সালামু আলাইকুম জনগণ, আজকের দিনটি শুরু করলাম আয়াজের নানা বাড়ি থেকে। এখন রেডি হয়ে আজ শুক্রবার জুমার নামাজের উদ্দেশ্যে রওনা দিলাম। টিপ টিপ বৃষ্টি পড়তেছিল, ছাতা মাথা দিয়ে বের হলাম। বের হতেই চোখে পড়বে বানসা পশ্চিমপাড়া হাফেজিয়া মাদ্রাসা। তারপর টিপ টিপ বৃষ্টি পড়তেছিল, বাসা থেকে তখন ছাতাটা সাথে করে নিয়ে নিলাম, কারণ বর্ষা এখনও পুরোপুরি শেষ হয়নি। সামনে পথ এগোতেই গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর, প্রাকৃতিক দৃশ্যগুলো চোখে পড়ে। আর একটু মজার একটা জিনিস সামনে দেখতে পাবেন। জিনিসটা হলো, এই জায়গাটাতে আসলে অনেকের অনেক রকম স্মৃতি জড়িত। একটা প্রাচীন নিদর্শন আছে, যেটা হলো মাছ ধরার, গ্রাম্য অঞ্চলে যেটাকে বলে বেয়াল বা জাল। এটা দিয়ে আসলে মাছ ধরার অনেক প্রাচীনতম একটা মাধ্যম। এই মাধ্যমটা আস্তে আস্তে এখন বিলীন হওয়ার পথে। এই দৃশ্যটা হঠাৎ করে অনেকদিন পর গ্রামের চোখে দেখলাম। এটা হলো আনিস মামার দোকান, মানে হারুনের দোকান। এই জায়গাটাতে বসে আগে মানুষ কত ধরনের কত কিছু বলতো, যাকে বলা হয় এক রকমের গ্রামের সংসদ। অনেক কিছু হয় এখানে। তারপর পথ এগোতেই মসজিদ চলে আসলো। মসজিদে ঢুকলাম, ইমাম সাহেব দিনই আলোচনা করলেন। নামাজ শেষ করে মসজিদ থেকে এরপরে বের হলাম। পাশে আমার নানা বাড়ি, মসজিদের সাথে। পথ এগোতেই নানা বাড়ির সামনে গেটটা দিয়ে, এটা হলো নানা বাড়ি মামাদের ঘর। তারপর হাঁটতে হাঁটতে নানার কবরে গেলাম। সালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আল্লাহ আমার নানাকে জান্নাতবাসী করুক। অনেক ভালো মনের মানুষ ছিলেন আর আমাকে অনেক আদর করতেন। বড় নাতি হিসাবে আমি অনেক আদর পেয়েছি নানার। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন, আমিন।